আসসালামু আলাইকুম। আমরা গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের সকল শিক্ষার্থী আজকে এখানে উপস্থিত হয়েছি। পলিটেকনিক শিক্ষার্থীদের যৌক্তিক ছয় দফা দাবি, সেই দাবিতে আমাদের সকল পলিটেকনিক সম্মিলিত একটি কমিটি গঠন করা হয়েছে, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। এখানে সরকারি বেসরকারি সকল পলিটেকনিক যুক্ত আছে। তাদের উত্থাপিত ছয় দফা দাবি সে সমর্থন করে আজকে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক কর্মসূচি দিয়েছে এবং মাঠে নেমেছে তারা যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে। সেই লক্ষ্যে আমরা জিপিআই বাসী অর্থাৎ গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটও আমরা রাস্তায় ব্লক কর্মসূচি পালন করছি। তো আমাদের আমাদের দাবিগুলো আমি পেশ করছি। আমাদের ছয় দফা দাবির প্রথম দাবি ছিল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতি রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। পাশাপাশি ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন করে মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে। দুই হাজার একুশ সালের আটের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগ বিধি অতি বিলম্বে সংশোধন করতে হবে। দুই নম্বর দাবি দুই নম্বর দাবি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে চার বছর মেয়াদী মানসম্মত কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে চালু করতে হবে। তিন নম্বর দাবি, উপসহকারী প্রকৌশল ও সমমান দশম গ্রেডে পদ চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজির হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বায়ত্তিত প্রতিষ্ঠানের ডিপ্লোমা প্রকৌশলীদের নিকটস্থ পদে নিয়োগে দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার নম্বর দাবি, কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক এবং অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষার বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইন অনুগতভাবে নিশ্চিত করতে হবে। এই পদগুলোতে অতি বিলম্বে কারিগরি শিক্ষার শিক্ষিত জনবল নিয়োগ এবং সকল শূন্য পদে দক্ষ শিক্ষক ও ল্যাব সহকারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। পাঁচ নম্বর দাবি, কারিগরি শিক্ষার বৈষম্য ও দুরবস্থা দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষার সংস্কার কমিশন গঠন করতে হবে। ছয় নম্বর দাবি, পলিটেকনিক ও পলিটেকনিক ইনস্টিটিউট হতে পাশকৃত শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ নড়াইল, নাটোর, খাগড়াছড়ি, ঠাকুরগাঁও এই কলেজগুলোতে পলিটেকনিক ও মনোপলিটেকনিক হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য অস্থায়ী ক্যাম্পাস ও ডুয়েটের আওতাভুক্ত একাডেমিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে আগামী সেশন থেকে শতভাগ সিটে ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে। এই ছিল আমাদের কারিগরি ছাত্র বাংলাদেশ কর্তৃক সরকারি বেসরকারি সকল পলিটেকনিকের ছয় দফা দাবি এবং যৌক্তিক দাবি। আশা করি সকলে বুঝতে পেরেছেন।